আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন চাইলে আপনারা বিকাশে সরাসরি ভিসা কার্ড কিংবা মাস্টার কার্ড থেকে টাকা আনতে পারবেন যে কোনো ব্যাংকের। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তো এই প্রসেসটা আমি আপনাদেরকে ফলো করে দেখাবো আসলে এটি আপনি কিভাবে করবেন। So let's begin.
ভিডিওটা যেহেতু সকলের উপকারের সাথে তৈরি করা, সেহেতু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বিকাশ অ্যাকাউন্টে আসার পর সরাসরি আপনারা অ্যাড মানিতে ক্লিক করবেন। অ্যাড মানি যদি আপনাদের না থাকে সেক্ষেত্রে মোড়ে ক্লিক করে দিবেন। তো আপনাদের অ্যাপস যদি আপডেট হওয়া থাকে সেক্ষেত্রে এই অপশানগুলো আপনারা পেয়ে থাকবেন, তাছাড়া কিন্তু এই অপশানগুলো পাবেন না। So be carefully. তো এখান থেকে আমরা এখন অ্যাড মানিতে ক্লিক করে দেবো। তো এখানে বেশ কিছু অপশান আছে, বাট আমরা আপনাদের যেখানে ক্লিক করতে বলবো সেখানে ক্লিক করবেন কার্ড টু বিকাশ। তো এটা কিন্তু সকলেরই উপকার হবে এখন। প্লাস হচ্ছে ভিসা কার্ড সুবিধা এসেছে, কিছুদিন আগে বিকাশের শুধু মাস্টার কার্ড ছিল। তো আমরা ভিসা কার্ডে ক্লিক করে দেবো। আমার ফোনে হয়তো একটু চার্জ নেই। তো এখানে কিন্তু আপনি চাইলে দুই ধরনের অ্যাকাউন্টে করতে পারবেন, অর্থাৎ আপনি নিজের অ্যাকাউন্টে সরাসরি টাকা Transfer করতে পারবেন কার্ড থেকে, আবার চাইলে সরাসরি আদার নামে একটা অ্যাকাউন্ট আছে সেখান থেকেও টাকা Transfer করে দিতে পারবেন। এখানে কোনো প্রকার প্রবলেম নাই, এটা কিন্তু বেটার একটা এক্সপিরিয়েন্স দেবে আপনাকে এবং ভালো একটা সুবিধা করেছে বিকাশ। তো এখানে সাধারণত আপনি যদি অন্যজনের অ্যাকাউন্টে টাকা Transfer করতে চান সেক্ষেত্রে তার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিবেন এবং কত টাকা অ্যাড করতে চান সেটা দিয়ে দিবেন। তো এখানে মিনিমাম পঞ্চাশ টাকা অ্যাড করতে পারবেন, তার সর্বনিম্ন করতে পারবেন না। তো এক্ষেত্রে তেমন হয়তো বা চার্জ প্রযোজ্য হয়ে থাকবে না। তো আমার অ্যাকাউন্টে যেহেতু করবো সেখানে my account নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবো। তারপর অ্যাকাউন্ট রয়েছে। তো সাপোজ আমি পঞ্চাশ টাকা অ্যাড করে আমি আপনাদের দেখাই কম টাকায় অ্যাড করি। তো এখান থেকে প্রসেস নামে একটা অপশান আছে। তো এখানে যদি আপনার মাস্টার কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের add money from new card এই ধরনের কোনো প্রকার অপশান থাকবে না। তো আপনাদের যদি ভিসা কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে এই সমস্যাটা আসবে কিংবা এই ধরনের অপশান পাবেন। তো এখানে আমরা সরাসরি ক্লিক করে দিব। তো আপনার যদি নতুন কার্ড সেভ করতে চান নতুন করে সেক্ষেত্রে আপনি এখানে সেভ দিবেন, তাছাড়া ডোন্ট সেভে ক্লিক করাই বেটার। তো একটু গেটওয়েটা ওপেনিং হচ্ছে, তো ওপেনিং হতে সময় লাগলো। তো এখানে মূলত আপনাদেরকে দেখাতে হচ্ছে কার্ড টাইপ। তো কার্ড টাইপ আমার ভিসা। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে সরাসরি যদি আমি আপনাদের দেখাই, তো আমার কাছে দুইটা ভিসা কার্ড রয়েছে। তো আমি যেটা করব, আমার কার্ডের প্রথমের যে নাম্বার রয়েছে প্রায় বারো ডিজিটের মতো, এই নাম্বারটা এখানে দিয়ে দিব। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কার্ডের এক্সপায়ারি ডেট নামে একটা ডেট থাকে, এখানে হয়তো বা নিচের দিকে লক্ষ্য করতে পারতেছেন। তো আমরা সেই এক্সপায়ারি ডেট এখন দিয়ে দিব। অনেক কিছু হয়তো বা সিকিউরিটির স্বার্থে এখানে আমরা ব্লার করে দিয়েছি, এটা মানুষ তার নিজের সিকিউরিটির স্বার্থে অবশ্যই করতে বাধ্য হয়। তো এখন আমরা যে কাজটা করে দেবো ভ্যালিডিটি ডেট। তো এখন বলা হয়েছে যে সিভিএন কোড, তো সিভিএন কোড কিংবা সি ডাবল ভি কোড এটা আপনি কই পাবেন? মাস্টার কার্ডের জন্য হচ্ছে সি ডাবল ভি এবং ভিসা কার্ডের জন্য সিভিএন কোড। তো মাস্টার কার্ডের যে সিভিএন কোডটা থাকে সেটা হচ্ছে সাধারণত আপনারা দেখতে পাবেন যে মাস্টার কার্ড কিংবা ভিসা কার্ড সেটা মূলত পিছনের দিকে থাকে। তো সিভিএন কোডটা সাধারণত দেখা যায় যে তিন ডিজিটের হয়ে থাকে। তো আপনার কার্ডেও সাধারণত সিভিএন কোড একটা রয়েছে। তো সরাসরি আমি সিভিএন কোডটা দিয়ে দিচ্ছি আমার কার্ড অনুসারে। তো এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে পেতে আমরা সরাসরি ক্লিক করে দিব, যদি আপনারা লক্ষ্য করেন একটু।
তো একটু প্রসেসিং নিতেছে, আমাদের ওয়েট করতে হবে।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটাতে মাস্ট বি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যেহেতু আপনাদের উপকারের সাথে সাথে তৈরি করা সেহেতু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
এইভাবে খুব সহজে আপনারা যে কোনো ব্যাংকের ভিসা কার্ড থেকে বিকাশে টাকা নিয়ে আসতে পারবেন। এখানে দৈনিক সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনারা অ্যাড মানি করতে পারবেন এবং দৈনিক সর্বোচ্চ পাঁচবার, মাসে সর্বোচ্চ পঁচিশ বার পর্যন্ত অ্যাড মানি করতে পারবেন। আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে।